আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। টাইগার রবিকে মারধরের পূর্বে কানপুর টেস্ট চলাকালে বাংলাদেশের পতাকা পোড়ালো কট্টর হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ। এ কেমন অসভ্যতা, এ কেমন উগ্রতা, মুমিনুলের উচ্চতা নিয়ে পান্থের স্লেজিং, স্ট্যাম্প মাইক্রোফোনে যা শোনা গেল। বিদেশের মাটিতে শেষ টেস্টে সাকিবকে সংবর্ধনা দেবে তার ভারতীয় দাদারা।
আমি যেটা বললাম যে লাস্ট
কানপুরে স্টেডিয়ামের নিরাপত্তায় বানরের দল। ভারতের বিপক্ষে অপ্রত্যাশিত রেকর্ড জাকিরের। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। টাইগার রবিকে মারধরের পূর্বে কানপুর টেস্ট চলাকালে বাংলাদেশের পতাকা পোড়ালো কট্টর হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ। কানপুর টেস্ট ঘিরে আগে বিশৃঙ্খল বিশৃঙ্খলা সৃষ্টির হুমকি দিয়ে রেখেছিল ভারতের কট্টর হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠন অখিল ভারত হিন্দু মহাসভা। যদিও তাদের রুখতে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছিল উত্তরপ্রদেশের পুলিশ। তবে মাঠে প্রবেশ করতে না পারলেও মাঠের বাইরে ঠিকই অশান্তি সৃষ্টির চেষ্টা করেছে কট্টর হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের বাংলা সংস্করণে প্রকাশিত খবরে বলা হয়েছে, কানপুরের গ্রিন পার্কে যখন দুই ম্যাচ সিরিজের দ্বিতীয় টেস্টের প্রথম দিনে মাঠে নেমেছে বাংলাদেশ ও ভারত, তখন গ্রিন পার্কের বাইরে বাংলাদেশের পতাকায় আগুন দেয় হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ। গত পাঁচই আগস্ট শেখ শেখ হাসিনার সরকারের পতনের বাংলাদেশে হিন্দুদের উপর হামলা হচ্ছে এমন মিথ্যা অভিযোগ করে ভারতের কট্টর হিন্দুত্ববাদী সংগঠনগুলো কানপুর টেস্টের বিরোধিতা করে এসেছিল। শুক্রবার ম্যাচ শুরুর দিন তারা কানপুরে বিক্ষোভ ও রাস্তা অবরোধের চেষ্টা করে। এই সময় বিক্ষোভকারীদের হটাতে লাঠি চার্জ করতে হয় পুলিশকে। হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠনগুলোর হুমকির মুখে অনেকটা বন্দী অবস্থায় কানপুর টেস্টে অংশ নিতে হচ্ছে বাংলাদেশকে। হোটেল এবং মাঠের বাইরে অন্য কোথাও না যেতে বাংলাদেশের ক্রিকেটার ও কোচিং স্টাফদের নির্দেশনা দিয়েছে ভারতীয় কর্তৃপক্ষ। এ কেমন অসভ্যতা, এ কেমন উগ্রতা, মুমিনুলের উচ্চতা নিয়ে পান্থের স্লেজিং। স্ট্যাম্পের পেছন থেকে প্রতিপক্ষের ক্রিকেটারকে স্লেজিং করা নতুন নয় ভারতীয় উইকেট রক্ষক ঋষভ পান্থের। আইপিএল চলাকালীন তো জাতীয় দলের সতীর্থদেরও ছাড়েন না তিনি, কিন্তু বাংলাদেশের বিপক্ষে যেন সব মাত্রা ছাড়িয়ে গেছেন। কানপুর টেস্টে মুমিনুল হকের উচ্চতা নিয়ে খোঁচা দিয়েছেন। কানপুরে শুক্রবার সিরিজের দ্বিতীয় টেস্টে মুখোমুখি হয় বাংলাদেশ ভারত। বৃষ্টির বাধা আর আলোক স্বল্পতায় এদিন পঁয়ত্রিশ ওভারের বেশি খেলা হয়নি। তিন উইকেট হারিয়ে একশো সাত রান সংগ্রহ করেছে টস হেরে ব্যাটিং এ আমন্ত্রণ পাওয়া বাংলাদেশ। একাশি বলে চল্লিশ রান করে অপরাজিত আছেন মুমিনুল। তাকে আউট করার জন্য কম চেষ্টা করেনি ভারতের বোলাররা। স্ট্যাম্পের পেছন থেকে উইকেট রক্ষক ঋষভ পন্থ স্লেজিং করতে করতে মাত্রাও ছাড়িয়ে গেছেন। ইনিংসের তেত্রিশতম ওভারের ঘটনা এটি। বোলার ছিলেন রবিচন্দ্রন অশ্বিন। তার করা প্রথম বলটি সুইপ করার চেষ্টা করেন মুমিনুল। ব্যাটের সঙ্গে বলের ঠিক মতো সংযোগ হয়নি, বলের লাইন মিস করেন টাইগার ব্যাটার। বল তার ব্যাট সামান্য ছুঁয়ে প্যাডে লাগে। এলবিডব্লিউ এর আবেদন করেন পান্থ, কিন্তু আম্পায়ার তার আবেদনে সাড়া দেননি। সঙ্গ দেননি অশ্বিনও। তিনি ইশারা করে পান্থকে বলেন, বল ব্যাটে লেগে মুমিনুলের প্যাডে লেগেছে। এরপরে স্ট্যাম্প মাইক্রোফোনে শোনা যায় মুমিনুলকে নিয়ে পান্থের বাজে একরকমের স্লেজিং। ভারতের উইকেট রক্ষককে বলতে শোনা যায়, ওর হেলমেটে বল লাগলেও এলবিডব্লিউ নেব। পন্থ মূলত মুমিনুলের উচ্চতা নিয়েই এমন মন্তব্য করেছেন। পন্থ কথাগুলো বলেছিলেন হিন্দিতে, যেটা আবার ধারাভাষ্যকার কক্ষ থেকে ইংরেজিতে বুঝিয়ে দেন সাবেক ভারতীয় ক্রিকেটার সুনীল গাভাস্কার। পন্থের মন্তব্য নিয়ে উড়িয়ে দিয়েছেন হাসিতে। তিনি মন্তব্য করেন, পাঁচ ফুট উচ্চতার একজন আর একজন পাঁচ ফুট উচ্চতার মানুষের সঙ্গে মজা করেছে। বিদেশের মাটিতে শেষ টেস্টে সাকিবকে সংবর্ধনা দেবে তার ভারতীয় দাদারা। হঠাৎ করে বৃহস্পতিবার আন্তর্জাতিক টি টোয়েন্টি ও টেস্ট ক্রিকেটকে বিদায় বলে দেন সাকিব আল হাসান।
আমি যেটা বললাম যে লাস্ট টেস্টে আমি অনেক ভালো ফিল করেছি ব্যাটিং।
যদিও সাদা পোশাকে আর কিছুদিন দেখা যাবে তাকে, তবে শুক্রবার থেকে শুরু হওয়া কানপুর টেস্ট দেশের বাইরে হতে যাচ্ছে সাকিবের শেষ টেস্ট। সাকিবের শেষ ইচ্ছে অনুযায়ী ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তার মাঠে নামা হবে কিনা তা নিয়ে আছে ধোঁয়াশা। তবে একটা ব্যাপার নিশ্চিত, কানপুরের পর ভিন দেশের মাটিতে বনেদি ক্রিকেটে আর দেখা যাবে না সাকিবকে। বিদেশের মাটিতে শেষ টেস্ট বলে মুহূর্তটা রঙিন করে রাখতে চায় স্বাগতিক সাকিবের ভারতীয় দাদারা। কানপুরে সাকিবকে বিশেষ সংবর্ধনা দেবে উত্তরপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন। বিষয়টি নিশ্চিত করেন রাজ্যের ক্রিকেট অ্যাসোসিয়েশন সচিব অরবিন্দ কুমার শ্রীবাস্তব। অরবিন্দের মতে সাকিব শুধু বাংলাদেশের নয়, বিশ্ব ক্রিকেটের কিংবদন্তি, ফলে তাকে সম্মান দিয়ে ঘটা করে বিদায় দিতে চান তারা। তিনি বলেন, আমি এই বিষয়টি নিয়ে সবার সাথে কথা বলবো। আমরা অবশ্যই তাকে কানপুরে ভালোভাবে বিদায় দেওয়ার চেষ্টা করব। সাকিবের স্মরণীয় বিদায় দিতে পারাটা হবে উত্তরপ্রদেশের ক্রিকেটের জন্য সম্মানের দাবি করে রাজ্য ক্রিকেট সংস্থার সচিব বলেন, আমরা দেখব এর আগে আমরা কিভাবে এই ধরনের বিদায়ী সংবর্ধনা দিয়েছি, সেগুলো দেখে আমরা একটা সিদ্ধান্ত নেব কিভাবে কি করা যায়। এদিকে কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে খেলা দেখতে গেলে দর্শক, খেলোয়াড় ও ক্যামেরাম্যানদের পোহাতে হয় বাড়তি ঝামেলা। দর্শকদের জ্বালাতন করেন স্টেডিয়ামের পেছনের গাছ বেয়ে গ্যালারিতে প্রবেশ করা এক ঝাঁক বানর। নিয়ে যায় দর্শকদের বোতল, এমনকি মোবাইল ফোনও। নানান কর্মকাণ্ডে খেলোয়াড়দেরও নজর কাড়েন এবং বিরক্ত করেন। এছাড়া ক্যামেরাম্যান আর টেলিভিশন ক্রুদের খাবার নিয়েও পালিয়ে যায় বানরের দল। বানরের এইসব উৎপাত থেকে রক্ষা পেতে এবার অভিনব কৌশল অবলম্বন করেছে উত্তরপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন। বানরদের তাড়াতে তারা ভাড়া করেছে ল্যাঙ্গুর, যা অন্য প্রজাতির বড় বানর। বিষয়টা যেন কাঁটা দিয়ে কাঁটা তোলার মতো অবস্থা। ল্যাঙ্গুর ভাড়া করার বিষয়টি ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে জানিয়েছে স্টেডিয়াম কর্তৃপক্ষ।
স্টেডিয়ামের পরিচালক সঞ্জয় কাপুর ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেন, বানরের উৎপাত থেকে মানুষকে রক্ষা করতে এবং তাদের শায়েস্তা করার জন্য আমরা ল্যাঙ্গুরদের নিয়োগ দিয়েছি। বাংলাদেশ ও ভারতের মধ্যকার দুই ম্যাচের সিরিজের শেষ টেস্টে বাড়তি নিরাপত্তা ব্যবস্থাও রাখা হয়েছে। ফটোগ্রাফারদের ক্যামেরা স্থাপন ও টেলিভিশন ক্রুদের জন্য বাউন্ডারি লাইনের বাইরে উঁচু স্ট্যান্ড বানিয়ে দেওয়া হয়েছে। এছাড়া বানররা যেন খাবার নিয়ে যেতে না পারে সেজন্য স্ট্যান্ডের পেছনের অংশ ও দুই পাশ কালো কাপড় দিয়ে ঢেকে দিয়েছে আয়োজকরা। কানপুরে ভারতের বিপক্ষে চব্বিশ বল খেলে শূন্য রানে আউট হয়েছেন বাংলাদেশের ওপেনার জাকির হাসান। এতে অপ্রত্যাশিত এক রেকর্ড করেন বাঁহাতি এই ব্যাটার। বাংলাদেশের ইতিহাসে এর আগে এত বল খেলে কোনো ওপেনারের শূন্য রানে আউটের নজিরই নেই। এতদিন ওপেনিং এ সবচেয়ে বেশি বল খেলে শূন্য রানে আউটের লজ্জা নিজের কাঁধে বহন করে আসছিলেন ইমরুল কায়েস। দু হাজার আঠারো সালে মিরপুরে জিম্বাবুয়ের বিপক্ষে ষোলো বলে মোকাবিলা করে কোনো রান না করে আউট হয়েছিলেন বাঁহাতি ওপেনার। শুক্রবার কায়েসকে সেই লজ্জা থেকে মুক্তি দিলেন আর এক বাঁহাতি জাকির। যে কোনো পজিশনে ব্যাটিংয়ে নেমে একচল্লিশ বলে শূন্য রানে আউটের ইতিহাস আছেও বাংলাদেশের, সেটি সাবেক ক্রিকেটার মঞ্জুরুল ইসলামের। এখন পর্যন্ত এটি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি বল খেলে শূন্য রানে আউটের রেকর্ড। দু হাজার দুই সালে শ্রীলঙ্কার বিপক্ষে কলম্বোতে দশ নম্বরে নেমে এই রেকর্ড করেন মঞ্জুরুল। এরপর দু হাজার সাত সালে ক্যান্ডিতে লঙ্কানদের বিপক্ষে উনত্রিশ বল খেলে শূন্য রানে আউট হয়েছিলেন ব্রাজিল ব্রাজিন সালে। দু হাজার আট সালে নিউজিল্যান্ডের বিপক্ষে পঁচিশ বল খেলে কোনো রান না করে আউট হয়েছিলেন আফতাব আহমেদ। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। টাইগার রবিকে মারধরের পূর্বে কানপুর টেস্ট চলাকালে বাংলাদেশের পতাকা পোড়ালো কট্টর হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ। এ কেমন অসভ্যতা, এ কেমন উগ্রতা, মুমিনুলের উচ্চতা নিয়ে পান্থের স্লেজিং, স্ট্যাম্প মাইক্রোফোনে যা শোনা গেল। বিদেশের মাটিতে শেষ টেস্টে সাকিবকে সংবর্ধনা দেবে তার ভারতীয় দাদারা।
আমি যেটা বললাম যে লাস্ট।
কানপুরে স্টেডিয়ামের নিরাপত্তায় বানরের দল। ভারতের বিপক্ষে অপ্রত্যাশিত রেকর্ড জাকিরের। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।